আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম। সালাম বাদ দেয়া।
Welcome to our channel Mim and Babu with Abdia. আজকে হচ্ছে
এই বাসার প্রথম জুম্মা ছিল, নামাজ পড়ে আসলো।
এই বাসার প্রথম জুম্মার দিন ছিল, নামাজ পড়ে আসলাম। তো নামাজ পড়তে যাওয়ার সময় অনেকে আমার সাথে টিটকারিও নিছে এলাকার।
গ্রামে চলে আসছে জানো?
হ্যাঁ না, গ্রামে চলে আসছি এই জন্য না, মানে আসার পরে এই যে আমার যে ইয়ের পাঞ্জাবিটা দেখতেছেন, সাথে যে ইয়ের কাজ করা, তারপরে এটা কিন্তু একটা পাঞ্জাবি বলতে এটা একটা কাবলি, হ্যাঁ রাউন্ড সিস্টেম, হাতের ইয়ে দেখলে বুঝতে পারবেন এটা কাবলি স্যুট, স্যুট না কাবলি, কাবলি পাঞ্জাবি।
গ্রামে চলে আসছে জানো? আস্তে আস্তে সবাই গ্রামে চলে আসবে, সবাই চলে যাচ্ছে গ্রামে এবার আসবে। ও এটা ইসের হুজুরের, এটা আমি ডিজাইন করে দিছিলাম।
হ্যাঁ, তো গ্রামের মানুষজন হয়তো বা এটা তেমন ভাবে দেখে নাই, তারা বলছে তুমি কি তোমার ওয়াইফের ইয়ে পরে আসছো কিনা।
কুর্তা পরে আসলো কিনা? আল্লাহ,
তো এইটা শোনার পরে আমার কাছে খুবই ফানি লাগছে, কারেন্ট চলে গেছে, আমার কাছে খুবই ফানি লাগছে।
ও মা, এই যে কারণ
আর আমি ওদের সাথে তর্কে যাইনি, কারণ এদের সাথে যদি আমি তর্কে যেতাম তাহলে কি কম, এদেরকে বলার কিছু নাই। হ্যাঁ
এটা তার মেহেদির এই অনুষ্ঠানে পড়বে, সেজন্য আমি এটা একটু ডিজাইন করে দিয়েছিলাম,
তাছাড়া এই পাঞ্জাবিটা খুবই সুন্দর আর কাপড়টা অনেক ভালো, আমি পরে আরাম পাই, এজন্য আমি মাঝে মাঝে পরি এটা, তাই না?
সুন্দর। তো আজকে হলো আমরা বাড়িতে যাব, সে কারণে যে তোমার শ্বশুরের কি যেন কয় পায়জামা, আর এই যে মার জন্য ওই যে আমার বাসার যে আগের কাবারটা ছিল ওটা নিয়ে নিচ্ছি।
পায়জামা ইয়ে বাসার
এটা আরে প্যান্ট সাবিনা নিয়ে গেছে নাকি যেন খেয়াল নেই আমার, পরে দেওয়া যাবে না এখানে।
আরিফ ভাইয়ের প্যান্ট নিছে নি, এখানে তো ছিল। যাই হোক সমস্যা নেই। তা আমরা হচ্ছে কি এখন যাচ্ছি হলো আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
এখন যাচ্ছে তোমার বোনের বাড়ি, তারপরে যাবা তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এখন বোনের বাড়ি যাচ্ছি, তারপরে যাচ্ছি আমাদের শ্বশুর বাড়ি। চলো,
তোমার শ্বশুর বাড়ি, আমাদের শ্বশুর, আমার কি
ওটা আমারও বাড়ি,
আমাদের।
ওটা আমারও বাড়ি, তোমারও শ্বশুর বাড়ি।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, বুঝিনি আমি, আমি আসলে বুঝতে পারিনি।
চলো চলো চলো,
আবদিয়া, তুমি নানু বাসা যাচ্ছ?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
জুতা জোড়া ইটা আটকে দাও। হ্যাঁ হাত দিয়া মুখে দিয়া ওটা ফালাও কেন, নষ্ট করে দাও। ময়লা ময়লা ময়লা, এই চিহ্নটা দিয়া সবাই চুল আশ্রয় দেয়।
ভিতরে কি মানুষ আছে?
চলো,
তালা বন্ধ।
চলো চলো, ধরে ধরে যান।
হ্যাঁ, আমার ডর করে, এটা খারাপ অনেক উঁচু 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 সিঁড়িগুলো। জোর নামো নামো নামো, পিছলা দিয়ে কি করলো। এখানে দেখেন আমাদের একটা চাপকল আছে এই বাসায়। এই চাপকল থেকে এখানকার অনেক মানুষই দেখি পানি নেয়। তাপ দেওয়া হলো নামার সময় সিঁড়ি ই করে ধরছে, দাঁড়াও দাঁড়াও দিয়ে দাঁড়াও, তো এই জন্য হাতটা ধুইলো।
এদিক দিয়ে দেখেন দুইটা হচ্ছে গিয়ে বড় বড় গাড়ি একে মানে একে অপরের সাথে সংঘর্ষ লেগে যাচ্ছিল।
একটা মোটরসাইকেল, তারপরে
তো সেইখান থেকে মিম হচ্ছে গিয়ে দাঁড়ায় গেছে গা। আমি কি আরে ভাই রে, দুইটা গাড়ি একসাথে যেতে পারবে না, তুমি আসো যাতে আমাদের ধুলোটা না লাগে, তুমি দাঁড়ায় গেলা কেন?
ভাই তুমি তো ও তো গাড়ি থামাইতেছ না, তুমি আমার মেয়েটা নিয়ে তুমি রাস্তা থামাই,
হ্যাঁ ও তো, ওর তো বাবারও সাহস নেই এদিক দিয়ে যাওয়ানোর।
তুমি তেরাবি লইব, তোমরা ছেলে মানুষ অনেক
আল্লাহ, ও যাবে কিভাবে? তেরামি করি আর যাই করি,
যা মন তা তোমার জীবন তুমি নিয়ে বাগবা, তুমি কি লেগে আরেকজনের লেগে আসাবে দেখবো, ও থামাইবা আমার দেখলে
আমার দেখলে না, ও তো যাইতেই পারবো না, ও তো থামতে বাধ্য।
না। এমন তুমি স্বীকার করো না, তোমরা ছেলে মানুষ অনেক তেরা, কি আর কারোর সুযোগ দাও না।
আচ্ছা আপনারাই বলেন, এই ধরেন এখানে একটা কুটা রাখা, কুটা ইয়ে রাখা, এদিক দিয়ে একটা তো আর যে পিক আপ যাইতে পারবে না, তাই না?
মাইয়া মানুষ জানে বেড়া মানুষ কত পরিমাণ তেরা হয় রাস্তায় নামলে।
পিক আপ যাইতে হলে এটা সরাইতে হবে। তো এরকম হচ্ছে বিষয়। তো ইয়াটা সরে নাই, আর ও হচ্ছে গিয়ে দাঁড়ায় গেছে গা। হ্যাঁ, ও যদি দাঁড়ায় থাকে ওইখানে তাহলে তো পিছন থেকে এটা ধুলাগুলা খাইতে হবে। ধুলা খাওয়ানোর জন্য আমি ওরা আগাইলাম, ভালো করতে যাই, এখন আমার দোষ, আমি এখন তেরা হয়ে গেলাম।
আমার কথা এত বড় একটা গাড়ি হেরা নিচে আমি পড়তে লিগে
আমি আরো তোমারে বাঁচানোর জন্য তোমারে কইলাম তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ভাই, যার যার জীবন তার তার। আমি তোমার হাজার বার কইছি, হাজার দিন কইছি, শুরু থেকে কইছি, জীবনের প্রথম থেকে কইছি, যখন থেকে চিনি, যার যার জীবন তার তার।
শোনো শোনো শোনো, রাস্তাঘাটে তোমার থেকে আমি অনেক বেশি চলাফেরা করছি, অনেক বেশি জ্ঞান আমার আছে রাস্তাঘাটের বিষয়ে।
এই লেগে তো বুড়া মেশের লাগে ঝগড়া লাগে, খোলা লাগে, বুঝো না?
হ্যাঁ, তোমার উচিত আমার কথা শোনা রাস্তায়, অ্যাটলিস্ট
পাগলা কুত্তা কামড়াইছে, পাগলা কুত্তা কামড়াইছে, মরার লেগে আমি
এটা তোমার উচিত। হ্যাঁ, আপনারাই বলেন, এটা কিন্তু ওর উচিত আমার কথা শোনা রাস্তাঘাটে।
অল্প অল্প বয়সে, অল্প বয়সে আমার একটা বাচ্চা, আমার মেয়েটা বড় হইব, শোনো, আমার মেয়েটা যখন বড় হইব তখন তোমার কথা শুনলাম, কারণ তখন আমার টেনশন থাকবো না আমার মেয়েটা কে পালবো, বুঝছো?
হ্যাঁ, আমার কথা শুনে না, আমার কথা শুনে না,
তোমার কথা শুনে আমি অকালে মরতে থাকবো।
কোথায়
তোমার কথা শুনবো না তার, আমি তোমার কথা শুনবো, কিন্তু যখন আমার মেয়েটা বড় হয়ে যাবো তখন শুনবো, তখন আমার মনটা টেনশন নাই।
আমার কথা শুনলে তুমি যে ধুলাগুলা খাইতা না। চলে যাচ্ছি না তো, এখন যাচ্ছে আপুর বাসা।
ও হাত দিয়ে কে রেখে ওই
কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চাগুলো কই? চলো তো আমরা ধর দেই। কুকুরের বাচ্চাটা কই? ওই যে, ওই যে, ওই যে কুকুরের বাচ্চা। এই কুকুর, এই কুকুর।
ডাক দিয়ে দৌড়। 6টা কুকুরের বাচ্চা আছে, জায়গা আছে, এখন 2টা দেখা যায়, আরো আছে। তো যাচ্ছি হলো গিয়ে ভ্যান ঠিক করতে, বাসা হচ্ছে ওরা রেডি হচ্ছে। ভ্যানটা এদিক থেকে ভ্যান নিয়ে হচ্ছে গিয়ে সরাসরি যাবো বাসায়। আর দেখি এখানে ফল ফল পাই কিনা, একটা তরমুজ কিনবো মোটামুটি, দেখি ভালো তরমুজ গ্রামে পাওয়া যায়। আমার কেমন ধরায় দেয় আল্লাহ জানে। আসসালামু আলাইকুম। কত করে তরমুজ? এক একটা এক এক প্রাইস না? ভালো দেখে একটা দেন, আমি চিনি না।
ভালো সবাই, আর ছোট আছে বড় আছে। বড় নেবেন?
এই যে এরকম সাইজের একটা দেন, মানে এরকম সাইজের, ওইটা না,
কয়টা
একটাই ভাই।
লাল দিবেন না সাদা?
লাল সাদা কি কেউ নিয়ে নি?
জিগাই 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 বড় না ছোট?
লাল হলে দিবেন?
লাল আছে দেবো।
হ্যাঁ তাহলে দেন। কত করে?
এটা 450 টাকা।
না
এটা 400 টাকা রাখুন যাবো। টকটকে লাল হলে নিবেন না ভালো?
300 টাকা দিব, দেন।
না, 300 টাকা কম দেবে। এটি নেন 220 টাকা। সাইজ করবেন একই।
ওতে নিম না,
বেচারা মাল তো হেরে ওঠে ওঠে দাও কি লিখে মালটা আসলে নিবে
কেজি কুজি বাদ দেন। আপনি কি কেজি আনছেন?
না, আমি কেজি কথা কই
তাই তো লাভ আছে কি হইব না কাকা? কি কন?
কি আর কইবো, না গয়ে ওয়া গয়ে না গয়ে এটা বাড়ি দে। 20 টাকা কম, 20 টাকা কম, 380 টাকা দিলেন।
আর 350 দিন না দিয়ে দেন, আর ইয়া করেন না। দেখেন ভালো দেখে একটা দেন। এই যে এটা লাল হইব না? তা দেন, এটা দেন,
বলে দি ছড়িয়ে নেন।
ওটা নিম। এটা গোল আছিল, সুন্দর আছিল, ওটা টেমা টেমা,
কোন এটা তো আরো বড়।
কিন্তু সুন্দর বেশি এটা।
বাইলা রোয়া পরে আছে ডাইরেক্ট একেবারে। বাইরে ইসা বললাম সাদা বাইরে এই আবার মধু বাইরে যাইছে। সিরাজে বলি কেমন যাও
মধু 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 না হলে নিম না।
হইছে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বড়
আন্দার ঘুষা দিজিয়ে, ময়লা লাগতেছে, রাখা দেন, মানুষের নজর লাগাই লইব তুমি। হ্যাঁ ঠিক আছে, ডাবল দিয়েন পলিটা। হ্যাঁ
তা বলে দি
এই যে সবাই বের হয়ে গেছে আর আমি ভ্যান নিয়ে আসছি। দাঁড়াও দাঁড়াও বাবু, এই একটাই তো ব্যাগ তখন না?
একটার মধ্যে ব্যাগ।
তুমি আমার সাথে পিছনে বসো।
আমার সাথে
হুম, আচ্ছা।
একটু ধরো তো।
এই তরমুজটা, হ্যাঁ মামা দাঁড়াও,
এ না, এটা একটু লাগাও। হ্যাঁ লাগা। ওই যে মধু,
আমি না মাত্র লাগাইলাম, আবার খুললি কে?
আমি একটা জিনিস ঢুকাইতে গেলে
এলা লাগা, আমি পারবো না লাগাইতে, তুই খুললি কে?
লাগাও,
তোর দোষ।
লাগাতে বলছি।
নো, কেন? আমি মাত্র লাগাই আসছি, আমি তো এখন লাগাবো না, অসম্ভব। তুমি লাগাও কি? 350।
মধু মধু মধু
এই মধু 350 নিয়েছে। মধুটা আসলেই মধুরে, সেই কালার,
মধু
খালি কালার না, এটা বিচিগুলো একদম কালা কালা, তোর বোরখার মতো।
মধু মধু
বসো বসো বসো, তাড়াতাড়ি বসো।
আনলে না Moriom মা দৌড় দাও। কোন জায়গায় আছে তুমি? বাবু নিয়ে হো না টেবিলের উপরে আমার জাল লবণটা।
কি এখানে হচ্ছে গিয়ে আমরা চারজন বসে আছি, আর মান্নাত অনেক খুশি, কারণ ব্যাক সাইড থেকে সব কিছু দেখতেছে, উল্টা সাইডে। মান্নাত তো খুশি। হ্যাঁ তাই। যাই হোক, আপনার এই কথাটা আমি বুঝি নাই, কিন্তু তাই শুধু শুধু বললাম, আপনারা আবার কিছু মনে করেন না, কি কইছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পা পা, এটা ভাও না, পা পা কইছে এটা। আর ওই যে পিছনে হচ্ছে গিয়া ওরা দুজন বসে আছে
পিছনে নাকি সামনে?
সামনে, সরি আমাদের পিছনে। ও হ্যাঁ, ও যে ধোঁয়া দেখা যায় একটা খেতে। তাহলে এটা এই যে কি খেতে আগুন জ্বালায়?
যে কোনো খেতে।
হ্যাঁ, বক বক, হ্যাঁ, যে কালো কালো এগুলো জ্বালায় ফেলাইছে মনে হয়, পুরোটা আগুন লাগা দেয়। মামা হচ্ছে গিয়ে পুরা পাওয়ার দিয়া চালাইতেছে সাইকেলটা, ওই যে ওদের সাথে হচ্ছে গিয়ে মজা করতেছে মান্নাত আর হচ্ছে আবদিয়া।
আবদিয়া কোথায় আসছো? নানু বাসায় আসছো? আসছো মানু, তুমি কোথায় আসছো? নানু বাসায় আসছো। আয়ো রাইখা দেন। ও তারপরে ইস, এই সর, ওকে মুলাকাতটা দেখতে দে। ওরে মুলাকাত রে, হয়েছে হয়েছে, ওটা পুরানো হয়ে গেছে, নতুনটা ধরো। এই যে নতুনটা ধরো, নতুনটা, নতুনটা। আস্তে আস্তে, এই আপনি সরো, দাঁড়াও ওখানে দাঁড়াও।
ওই যে মানহা আমাদের বুড়ি, ওই যে পাকনি বুড়ি কেমন করে দাদা কেমন করে আরে
এটা কেউ না কইলেও কাকাই কইব।
কি কি ও ওই যে ও মধু তো ওই যে কইলাম না বললা আল দিয়ে নিয়ে গেছে।
ফুদিয়ালা, ফুদিয়ালা তরমুজ,
আল্লাহ দুষ্টামি করে ভাইয়া হলো যে
ফুদিয়ালা তরমুজ। ঠিক আছে ভাইয়া।
রাইখা দিছে, ভাইয়া বাসায় ছিল যে।
পোলাপান কই গেল?
ছাগলের বাচ্চা গেছে। আমার আবদের এটার লোভ দেখায় আনছি,
এ কইছে তো জামাই কইছে এ কি তোমার বাচ্চা হয়ে গেছে?
ও তো কথাই কয় এমনি।
তাহলে এখন
হ্যাঁ আবদে এটার লেগে আইছে বুঝছো, নানু বাসা যাবো, ফিতা খাওয়াবো, বেবি ফিতা খাওয়াবো এ কয়। মানা করে,
এই ছাগলের দানাটা ফুটে গেছে গা,
হ্যাঁ ও মানা করে মানহা আম্মা কিছু তো নাই।
ছাগলের দানা আরো পরে ফুটবো। এই আমার ফাটছে কেমনে?
আচ্ছা মানহা মাথা তেল দিছি নি, মায়েরা মাথা তেলটা করছে নাকি, বলদ বলদ বানিয়ে রাখছে।
আরে দেন আমার গলাই খাবো।
মানহা খেলতেছে,
এই যে মান্না
ছাগল বাচ্চা লাফাইতেছে। তো বাসায় আসলাম, কিসে আস্তে আস্তে ধরে না, আমরা ধরে না, আবার ছাড় বেড়া। আম্মু আম্মু তোমার মাথায় কি করছো তুমি? তেল মারছো? মাথায় তেল মারছো? হ্যাঁ
কি খুশি আবদের দেখা,
খুশি মানে
আবদের দেখে বেশি কিছু।
সিলাইতে তো যে
হ্যাঁ
এ কি এটা কোন ধরনেরই?
কি যাইবে মান নাতনি
আল্লাহ তুমি দেখো
মান্নাত বুড়ি।
মান নাতনি।
আয় আবদে, এত দৌড়াদৌড়ি করে না, ব্যথা পাবা।
বলুন লগে খেলতেছি।
হুম।
তো মিম হচ্ছে গিয়া এই যে গাছটার জন্য আফসোস করতেছে। এটা
আমি একবার বলছিলাম ভাবির ওখান থেকে ইকরা লাগাও, এটা হয়েছে যে কি ফুল জানো, বড় ছোট ছোট ফুল ফোটে, নাম ভুলে গেছি আমি।
কাঠবেলি,
কি জানা যায় না, কাঠবেলে না।
কাঠবেলি।
অনেকে এই গাছটা অনেক পছন্দ করে, মানে এটা ঘরের মধ্যে থাকে।
এই হচ্ছে আমাদের সেই পেয়ারা গাছটা।
ওইদিকে ভাবি একটু পেয়ারা পাইছে তো,
এই পেয়ারার অনেক পেয়ারা খাইছি পেয়ারা গাছের। তো বাড়ির মোটামুটি অনেকটা কাজ আগায় গেছে এদিক থেকে।
অনেকটা গাছ কি প্রায় হয়ে গেছে। ও টাচ করে গেছে পুরো।
না কিসের পুরো টাইলস করছে, এটা দেখানোর জন্য তোমার ডাক দিলাম যে আসো দেখো।
আর আবার ও ই করছে,
দরজা, মেইন দরজা এটা। এটা হচ্ছে গিয়া শাশুড়ির রুম, শাশুড়ির রুম।
টাইলস করলো শুনলাম।
টাইলস আনছে, ওই যে টাইলস করবে, এটা করবে টাইলস।
করে নাই করবো।
আর হচ্ছে সামনে আরো করছে, দরজাগুলো লাগাইছে, আস্তর করছে।
সুন্দর না যেন।
এই যে এটার উপর আস্তর করছে, দেখছো? এটার উপর আস্তর করছে। আস্তর মনে হয় মোটামুটি সব কমপ্লিট, শুধু ওই যে বাইরে করা বাকি আস্তর।
এই যে দেখো,
টাইলস হচ্ছে গিয়ে এখানে করছে,
এই যে রুমে করে রাখছে, এই যে টাইলস।
ও এখানে করছে টাইলস। এখন সাইড দিয়ে ইয়েগুলো বাকি।
জান দিব
না যাওয়ার দরকার কি,
এক মিনিট।
যখন গেল আমরা যাবো কি করতে।
হ্যাঁ, ওয়াশরুম
আচ্ছা ওয়াশরুমের টাইলস করছে, এই যে দেখছো ওয়াশরুমের সাইড দিয়ে টাইলস করছে।
হাউস। আর এই যে মুরগি চুরি করতে লেগে কত পাগলামি করলাম। ওই যে মুরগি,
ওরে আল্লাহ, এ তো ইয়া টার্কি মুরগি।
হ্যাঁ বড়টা কি মুরগি কি মনে করছিলাম।
দেখি তো, আসে তো এই জায়গায় করছে ইয়া। এই মাশাআল্লাহ, এ কেমনে ডাকে,
আল্লাহ।
এ কেমন ডাক।
আমাকে দেখছো? হ্যাঁ
হুম
দুইটা, হ্যাঁ? এটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
হুম
মেলটা বড়, ফিমেলটা ছোট। কিন্তু এদের ডিম ফুটাইবো কেমনে?
হুম
এদের ডিম ফুটাইবো কেমনে? ওরা নিজেরা তো ওম দিব না।
এই যা। ও আমার এই যে ফুল গাছটা আমি উঠাই নিব,
এটা ঢাইকা ফেলাইছে না ইয়া দিয়া।
ওই যে আমার ওই পাপড় নিয়ে যাবো, আর এই যে ফুল গাছ নিয়ে যাবো,
কোনটা?
একটা কাইটে নেবো। এগুলা বাসায় সুন্দর থাকলে খুব সুন্দর লাগে।
ওই যে মিজান ভাই আইতেছে। হ্যাঁ ওই যে,
কেমন যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে না, ভাব ভালো লাগতেছে না।
হ্যাঁ বৃষ্টি হইবে বৃষ্টি হইবে একটা ভাব।
এই গ্রামের এই বাতাসগুলো আমি এত বেশি মিস করতাম।
মিজান ভাই মনে হয় চলে গেছিল না?
আমার এই এই কারণেই মনে আবার দ্বিতীয়বার আবার গ্রামে আসা।
এই যে আমাদের মিজান ভাই আসতেছে।
ঢাকায় আমি মন খুলে বাতাস খেতেই না, মানে মনে লাগে না। এই যে কত সুন্দর বাতাস দেখছো।
মনে হয় কি অক্সিজেনের অভাব ঢাকায়।
হ্যাঁ ঢাকায় আমি নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
তোমার কপালে কিন্তু অনেক গোটা উঠছে।
গোটা হচ্ছে আমি এটা মশাই কামড়েছে নাকি মান্নাতের মতো আমার অ্যালার্জি উঠতেছে, আমি এটা বুঝতেছি না। পুরা
মান্নাতের মধ্যে তো দেখা যাচ্ছে সেম সেম।
মান্নাতের মতো দেখা যেতেছে না, মান্নাতের শরীরে অনেকই
এই যে কপালে কতগুলা।
মান্নাতের শরীরের মতো আমার শরীরে দেখা যেতেছে, আল্লাহ জানে কি আর।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসো আসো বাসায় চলো চলো চলো, মনে হচ্ছে সন্ধ্যা যাবো গা।
চলো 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 চলো।
এখন মাত্র বাজে 5:30 নাকি জানো না, এই 5টা বাজে নাকি জানো।
হ্যাঁ মান্না আছে, মান্নাতের কথা বলো, মান্না না মান্নাত।
মানা হয়েছে, মানা হয়েছে, মানা তো পাইতেই থাকে, মানা তো থাকে।
হুম।